করেছি দৃঢ় অঙ্গীকার, মাদক নির্মূল হবে এবার, এই স্লোগানকে সামনে রেখে লালপুর ইউনিয়নের নয়টি সামাজিক সংগঠন এবং লালপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ সবাই মিলে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতিবাদী মিছিল এবং পথসভা করেছেন। বিস্তারিত থাকছে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি কাজী মনির হোসাইনের তথ্যচিত্রে। শুক্রবার সকালে নয়টি সংগঠন মিলে মাদক নির্মূল আন্দোলন লালপুরের উদ্যোগে গণজমায়েত মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয়। শত শত মানুষের উপস্থিতিতে মিছিলটি লালপুর হাই স্কুল থেকে শুরু করে নোয়াগাঁও কিশলয় কিন্ডারগার্ডেন এ লালপুর বাজারে এসে সমাপ্ত হয়। এ সময় বক্তারা বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার লালপুর ইউনিয়নে দিন দিন বাড়ছে মাদক ব্যবসায়ী এবং সেবনকারী। তার প্রভাব পড়েছে স্কুল পড়ুয়া ছাত্র ও সাধারণ পরিবারের ছেলেদের উপর, যে কারণে চুরি ছিনতাই সহ নানান অপকর্মে লিপ্ত হচ্ছে লালপুর ইউনিয়নের নেশাগ্রস্ত লোকেরা। মোহাম্মদ সুজন মাহমুদের সঞ্চালনায় পথসভায় আরও উপস্থিত ছিলেন লালপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কামাল উদ্দিন, আশুগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোজাম্মেল হক, আশুগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ শামীম চৌধুরী, হাজী জামাল মিয়া, লালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাফিজুর রহমান বাবুল, লালপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি তৌফিকুল ইসলাম মাস্টার, মোহাম্মদ হুমায়ুন কবির, সাইফুল ইসলাম রাহিম, তফসির আহমেদ, ইকবাল বাহার, সুহেল মিয়া, কাউসার আহমেদ, রুকন উদ্দিন সহ লালপুরের সর্বস্তরের সচেতন নাগরিকবৃন্দ।
আমি আমার লালপুরের প্রত্যেককে বলবো, আপনারা যেখানে যে অবস্থা পাবেন আমাদের নির্দেশের প্রতি কাজ করে তাদেরকে আইনের আওতায় দেওয়ার জন্য। এমন কোনো শক্তি নাই তারা আপনাদেরকে ব্যাঘাত ঘটাবে। আমি প্রশাসনিকভাবে বলতে চাই, সমাজের কিছু দুষ্কৃতী লোক আছে আমাদের সাথে আসে, সামনে কথা বলে, তারাই কিন্তু যার গডফাদার। আমরা সেই গডফাদারকে আর সামনে দেখতে চাই না। আপনারা নিজেই সংশোধন হয়ে যান, যাতে আপনাদের নাম আমরা আর প্রকাশ করতে না হয়।
কোনো আপোষ নেই, কোনো তদবির নেই। আমাদের সমাজের ছেলেরা যে অভিযোগটা করেছে শতভাগ সত্য। আমাদের দৃষ্টিতে এসেছে অসংখ্য আমাদের নেতৃস্থানীয় লোকজন যারা মাদক ব্যবসায়ীদেরকে থাকার জন্য আমরা তদবির করি। এই তদবির থেকে যেন আমরা বিরত রাখি, এই তদবির আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে না। আরেকটি বিষয় বলতে চাই, আজকের এই মিটিংয়ে আমরা যখন হাঁটছিলাম, কিছু লোকজন আমরা আমাদের অনেক শ্রদ্ধা করে এইটা মাদকের ডিলার, এইটা মাদক সেবী, অসংখ্য মাদকের ডিলার সেগুলো ছিলেন। আমার সুস্পষ্ট বক্তব্য, আপনারা যদি তওবা করে ভালো হয় আমাদের এই মিছিলের সামিল হন, আমাদের এই মিছিলে এসে থাকেন, আমাদের কোনো আপত্তি নাই, welcome আপনাদেরকে।
আমরা যদি বলি আমাদের লালপুরের এমন কোন ঘর খুঁজে পাওয়া যাবে না যে ঘরে অন্তত পক্ষে চুরি সংগঠিত হয়নি। আমরা একাধিক পার্টি স্ট্যাটাস আছে, এমুকের মাথার খোল নিয়ে গেছে, অমুকের খোলের মাথা নিয়ে গেছে, অমুকের খোলের মাথা নিয়ে গেছে, অনেক মোবাইল চুরি হয়ে গেছে একদিনে। আসলে এমন চুরি সংগ্রহ হয়নি। এই চুরি চামারের পিছনে মাদকাসক্ত ব্যক্তি মাদকের টাকা ব্যবস্থা করতে যায়, চুরি চামারের পিছনে চুরি সংগ্রহ করে এই চুরির অপরাধ আমাদের লালপুর হয়ে গেছে। এ ব্যাপারে আমরা যদি একটা কথা বলি যে মাদক মাদক আমাদের অনেক আগে থেকে এই ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
যে কোনো পর্যায়ে নেতৃত্বে আসবেন, আপনাদের নাম কিন্তু আমরা প্রকাশ করবো প্রুফ সহ। এটা হচ্ছে আমাদের প্রথম আপনাদের প্রতি একটা সচেতন বার্তা। আর এই বিষয়টা বলতে চাই, আজকে আপনি হয়তোবা মাদক কারবারির কাছ থেকে কিছুটা ফেসিলিটি নিয়ে পুরো সমাজকে ধ্বংস করে দিবেন, আর আমরা লালপুরের চব্বিশ হাজার মানুষ কিন্তু করে বসে থাকবো না।
কিছু লোক আজকে মাদক বিক্রি করে সমাজ ধ্বংস করে দিল, এটা হতে পারে না। আমি আবারও বলছি, সাবধান হয়ে যান, কিন্তু সাত দিনের পরে আপনার অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব নষ্ট করে দিব, আর লাগাই যাবেন না।
কথা বলি, আমাদের এখানে একটা কিন্ডারগার্টেন স্কুল আছে, তিনশো থেকে সাড়ে তিনশো স্টুডেন্ট আছে। হ্যাঁ, এবং এই নওগাঁর মধ্যে প্রতিদিন সত্তর থেকে আশিটা মোটর সাইকেল আসে। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে এত নিরাপদ মাদকের আশ্রয় আর কোথাও নাই এই লালপুরের মতো। এখানে কোনো প্রশাসনের কোনো চেকপোস্ট নাই, কোনো তদন্ত নাই, কোনো টহল নাই। আমরা চাই প্রশাসন যেন এখানে একটা টহলের ব্যবস্থা করে।